সবাই কেমন আছো? আমরা এখন আম্মু ঘুরতে যাচ্ছি।
সালাম দিতে হয় তো বাবা, সালাম দাও,
মা সালাম দিছি।
আবার দাও।
না।
তুমি তো সুন্দর করে সালাম দিতে পারো। বলো। এখন
এসব দাও
এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা
ঘুরতে।
ঘুরতে যাচ্ছি আর শপিং করতে যাচ্ছি না?
হ্যাঁ,
বলো আমরা সারাদিন আজকে ঘুরবো না?
আজকে ঘুরবো না।
এগুলো তোমার অনেক পছন্দ বলো তো।
হুম।
তুমি আজকে ডাব খাবে? ডাবের ইংলিশ কি বলো তো একটু?
Coconut.
শুধু কোকোনাট না বাবা, কি কোকোনাট বলো?
Coconut.
Green coconut, ঠিক আছে।
হুম।
তোমার অনেক মজা লাগে দেখো তো।
হুম।
আরও খাইতে চাও? আচ্ছা ঠিক আছে, আজকে আমরা বিকেলে আবার যাব, যে তোমাকে গ্রিন কোকোনাট খাওয়াবো, তারপরে বিরিয়ানি খাবা? বিরিয়ানি পছন্দ করো? ঠিক আছে। সেদিন একটা মজা ছিল না, না বাবা? মজা ছিল?
না।
একটু মজা লাগে নাই না? কথা বলো।
না।
আবারও ঘুরতে যাবে?
হুম।
তুমি কি কিনতে চাও বলো? আজকে তোমাকে সব কিনে দিব। হ্যাঁ,
কেনা সব কেনা।
সব খেলনা কিনবে তুমি? কি কি বলো একটু।
হুম।
এই দেখছো কত কি কিনে দিছিলাম তোমাকে সেদিন, আবারও কিনবা?
হুম।
এখানে কি কি আছে বলো তো?
আর গাছ কিনবো।
গাছ কিনবা?
হুম।
তাই?
আর গাছ কিনবো।
আচ্ছা ঠিক আছে। এটাতে কেক বানিয়ে দিছিলাম না তোমাকে? কেক অনেক মজা হয়েছে না?
হুম। হ্যাঁ।
দেখো, এটা কি বলো তো?
টাইগার।
নো,
ওটা তো আমাদের।
এটা কি বলো? বলো এটা কি?
হুম।
লায়ন। আর ওইটা কি ছিল বলো? ক্যামেল।
কেমন?
তুমি না সব পারো, এখন বলতে পারতেছো না কেন বাবা?
কেমন বন্ধু আসতেছি তো।
মুখে থেকে ওইটা সরাও, কথা তো সুন্দর শোনাচ্ছে না, সবাই তোমাকে বকা দেবে
কে?
যে তুমি কথা সুন্দর করে বলতেছো না।
বন্তাছি তো।
ওইটা মুখে থেকে সরাও।
বন্তাছি তো।
এটা কি বলো তো? এটা
তোমার কখন?
মশারি।
মশারি।
তোমাকে কোনো ড্রেস কিনে দেই নাই?
না।
কিনতে চাও?
হুম।
ঠিক আছে, তোমাকে এবার গেলে তোমাকে অনেকগুলো ড্রেস কিনে দিব, ঠিক আছে?
হুম।
আর অনেকগুলো খেলনা কিনে দিব।
হুম।
এখানে না।
আচ্ছা, এখন আরেকবার সালাম দাও তো।
আজকে
আজকে ঘুম। আচ্ছা ঠিক আছে, বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
আমার জন্য দোয়া করবেন।
আদর দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আজকে এখন
আল্লাহ হাফেজ। সুন্দর করে বলো, আল্লাহ হাফেজটা সুন্দর করে বলতে হয়,
আল্লাহ হাফেজ।
ভালো করে বলো।
আল্লাহ হাফেজ।
বলো আমরা এখন কেক কাটবো।
আমরা এখন কেক কাটবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এটা কি?
বাবা,
তুমি কোথায় ছিলা তখন? তুমি তো ঘুমাইছিলা।